আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা বিসমিল্লাহ এর সাতটি ফজিলত জানব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রাহিম এটি শুধুমাত্র একটি বাক্য নয়, বরং এটি আল্লাহর প্রতি তাওয়াক্কুল, বিশ্বাস এবং তার সাহায্য প্রার্থনার অন্যতম প্রতীক। যে কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলা সুন্নত। বিসমিল্লাহ বলার মাধ্যমে একজন মুমিন আল্লাহর দয়া ও রহমতের ছায়ায় প্রবেশ করে। এটি মানুষকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত ও সফলতা নিয়ে আসে। এই ভিডিওতে বিসমিল্লাহ এর সাতটি গুরুত্বপূর্ণ ফজিলত উল্লেখ করা হলো। তা হলো, নম্বর এক, বিসমিল্লাহ পাঠ করলে সকল কাজে বরকত হয়। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে সেই কাজে আল্লাহর বরকত নাজিল হয়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আর সে বলল, তোমরা এতে আরোহণ করো, এর চলা ও থামা হবে আল্লাহর নামে, নিশ্চয়ই আমার রব অতি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা হুদ আয়াত একচল্লিশ। এই আয়াত থেকে বোঝা যায় যে নূহ আলাইহিসসালাম জাহাজ চালানোর সময় আল্লাহর নাম স্মরণ করেছিলেন আর তার মাধ্যমে আল্লাহর রহমত ও বরকত লাভ করেছিলেন। এটি আমাদের শিখায় যে কাজ শুরুর সময় বিসমিল্লাহ বলা বরকত এনে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে গুরুত্বপূর্ণ কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করা হয় না তা বরকতহীন ও অসম্পূর্ণ থেকে যায়। তিরমিজি হাদিস নম্বর এক হাজার আটশো চুরানব্বই। নম্বর দুই, বিসমিল্লাহ পাঠ করলে শয়তানের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যখন তোমরা কোরআন তিলাওয়াত করো তখন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। সূরা আন-নাহল আয়াত আটানব্বই। বিসমিল্লাহ বলার মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করা হয়। এতে শয়তানের কুমন্ত্রণা ও প্রবচনা থেকে মানুষকে রক্ষা করে। বিসমিল্লাহ পড়ে কাজ শুরু করলে শয়তান সেই কাজ নষ্ট করার সুযোগ পায় না। ঘরে প্রবেশ, খাওয়া দাওয়া, লেখাপড়া বা যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে শয়তান সেই কাজে বাধা দিতে পারে না। নাম্বার তিন, বিসমিল্লাহ পাঠ করলে আল্লাহর সাহায্য লাভ হয়। আল্লাহ তাআলা বিসমিল্লাহ বলার মাধ্যমে বান্দাকে তার কাজে সাহায্য করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হয়ে বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ আমি আল্লাহর উপর নির্ভর করলাম, আল্লাহর সাহায্য ছাড়া কোনো ক্ষমতা বা শক্তি নেই, এই দোয়া বললে তখন তাকে বলা হয়, তুমি হেদায়েত পেয়েছ, রক্ষা পেয়েছ এবং তোমার জন্য যথেষ্ট হয়েছে। তখন শয়তান তার থেকে সরে যায়। আবু দাউদ হাদিস নাম্বার পাঁচ হাজার পঁচানব্বই। নাম্বার চার, খাওয়ার সময় বিসমিল্লাহ পাঠ করলে শয়তান বঞ্চিত হয়। খাবারের সময় বিসমিল্লাহ পাঠ করা শুধু সুন্নত নয়, বরং এটি শয়তানকে দূরে সরিয়ে খাবার বরকতময় করার মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করে এবং আল্লাহর নাম স্মরণ করে, অর্থাৎ বিসমিল্লাহ বলে, তখন শয়তান বলে, তোমাদের এখানে থাকা এবং খাওয়ার সুযোগ নেই। আর যদি আল্লাহর নাম না স্মরণ করে তখন শয়তান অন্য শয়তানদেরকে বলে, তোমরা এখানে থাকার সুযোগ পেয়েছো। যদি খাবারের সময় বিসমিল্লাহ না বলে তখন শয়তান বলে, তোমরা খাবারেও অংশ পেয়ে গেছো। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার আঠেরো। আরেকটি হাদিসে এসেছে, যখন তোমরা খাবার খাও তখন আল্লাহর নাম স্মরণ করো, আর যদি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা ভুলে যাও তাহলে বলো বিসমিল্লাহি ওয়ালাহু আখির। তিরমিজি হাদিস নাম্বার এক হাজার আটশো আটান্ন। নাম্বার পাঁচ, বিসমিল্লাহ পাঠ জান্নাতের পথে সহায়ক। বিসমিল্লাহ পাঠ করা জান্নাতের পথে সহায়ক, কারণ এটি মানুষকে আল্লাহর স্মরণে রাখে, কাজকে বরকতময় করে এবং আখিরাতের সফলতা নিশ্চিত করে। আল্লাহর নাম স্মরণ এবং তার প্রতি ভরসা জান্নাতের দরজা খুলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে তার জন্য জান্নাতে একটি দরজা খোলা হয়। নম্বর ছয়, বিসমিল্লাহ পাঠ করলে লেখা ও পাঠে সাফল্য লাভ হয়। আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালকের নামে পাঠ করো যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক আয়াত এক। আল্লাহ তাআলা প্রথম নির্দেশ দিয়েছেন তার নাম নিয়ে পাঠ শুরু করতে। এখানে বোঝা যায় বিসমিল্লাহ বলা শিক্ষা, জ্ঞান অর্জন এবং লেখালেখিতে সাফল্য লাভের একটি গুরুত্বপূর্ণ উপায়। লেখালেখি বা পাঠের সময় বিসমিল্লাহ বললে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়, কারণ তখন আল্লাহর সাহায্য অন্তর্ভুক্ত হয়। নম্বর সাত, বিসমিল্লাহ পাঠ করলে ফেরেশতারা প্রোটেকশন বা পাহারা দেয়। আল্লাহ তাআলা বলেন, মানুষের সামনে ও পেছনে প্রহরী রয়েছে যারা তাকে আল্লাহর নির্দেশে রক্ষা করে। সূরা রদ আয়াত এগারো। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে মুমিনদের রক্ষা করেন। যখন কোনো ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রাহিম বলে কাজ শুরু করেন, ফেরেশতাদের দৃষ্টি আকর্ষণ করে এবং তারা আমাদের পথের বাধা দূর করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিসমিল্লাহ এর আমল করে সকল কাজে তার সাহায্য পাওয়ার তৌফিক দান করুন। আমিন।